গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকা হার বিলাসিতায় বিলাসিতাই কেটেছে জনম কত অহংকার ঠিক কিনা গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকা হার বিলাসিতায় বিলাসিতাই কেটেছে জনম কত অহংকার দামি কাপড় ছেড়ে কাপড় সদা কখন পড়িতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাইরে দুনিয়াতে বাড়িwala নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে